আপনি যে শরবতটা খাচ্ছেন, আপনি কি জানেন এটা লাশের বরফ দিয়ে তৈরি হচ্ছে?
ভাতিজা একদম গরমে তামাকাশ হয়ে গেছি, চল জুস খেয়ে আসি।
কাকা জুস খাবেন ভালো কথা, কিন্তু কই গিয়ে খাবেন?
আরে গরিব মানুষ আবার কই খাবো, ফুটপাতে খাবো।
ধুর কাকা, ফুটপাতে কি আর ভালো জুস পাওয়া যায়? ফুটপাতে বিক্রি করে কোন টাইপের জুস জানেন? ওই যে লাশে যে বরফগুলো ব্যবহার করে না, ওই বরফগুলো ওইখান থেকে নিয়ে গিয়ে তারপরে ওরা জুসের দোকানে ইউজ করে, আর ওইগুলো খাইলে তো আমরা অসুস্থ হয়ে পড়বো।
আরে ভাতিজা, তুই এই জেনারেশন পোলা হইয়া এই কথা কইলি, এটা আমি মানতে পারলাম না। তোরে আজকে আমি এমন এক জায়গায় নিয়ে যাবো, একদম ফুটপাতে নিয়ে যাবো, ফুটপাতে হাই কোয়ালিটির জুস খাওয়াবো তোরে, বুঝতে পারছিস তুই? হাই কোয়ালিটির জুস বলতে আমি এখানে মিন করছি তারা যে বরফটা ইউজ করে একদম ফ্রেশ, ফ্রিজে, নিজের ফ্রিজে তারা বরফটা উৎপন্ন করে, তারপর সেটা জুস ইউজ করে। চল যাই। হ্যাঁ ভাতিজা, তোর এই যে এই দোকানের কথা বলছি আমি। ফারুক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি, কিন্তু আমার ভাতিজা ভালো নাই। আমার ভাতিজা বলতেছে আপনারা নাকি জুসের মধ্যে যে বরফ ইউজ করেন সেগুলো নাকি লাশের বরফ, তারপর মাছের মধ্যে যে বরফ ইউজ করে সেগুলো।
এটা ভুল কথা, এটা হলো লাশের বরফ অনেকে দেয়, কিন্তু আমরা সচরাচর দেওয়া হয় না, কারণ হলো আমরা হলো নিজস্ব ভাবে বানানো হয়, কিন্তু হইলো হাইজিনিক ভাবে চেষ্টা করি আর কি। আমি হলো হ্যাঁ, এই যে বরফটাই দেখেন, এই যে বরফটাই দেখেন, এটা হলো ডাইরেক্ট এটা একদম ফ্রেশ বরফ।
আপনার বরফগুলো একটু দেখান আগে, সব কথা পরে, আগে বরফ দেখান, ভাতিজার আগে দেখাই। এই ভাতিজা দেখছস, এগুলো ফ্রেশ,
আর এছাড়াও মনে করেন এই যে এটা তো আছেই, তারপরে এই দেখেন ডাইরেক্ট এই যে বরফ, এগুলো সব বরফ, এগুলো সব বরফ, এগুলো আমার নিজে, হ্যাঁ নিজে ফ্রিজে করে বানানো হয়, একবার ডাইরেক্ট ফ্রেশ।
সবগুলো বের করুন তো দেখি। এগুলো কি আপনি নিজের ফ্রিজে বানানো? ভাতিজা দেখছস? যাক, এটা দেখি
কাস্টমারে খাওয়ানোর জন্য, একটু হালালভাবে খাওয়ার জন্য আপনি এই বরফগুলো তৈরি করা হয়েছে। আমি দুইটা ফ্রিজ কিনে নিয়েছি আর কি, ডিপ ফ্রিজ। এই ডিপ ফ্রিজ আর কি এই খাবারগুলো তৈরি করা হয় আর কি। আমার হইলো কষ্ট একটু বেশি হয়, হইলেও আমি হলো কাস্টমারের সার্ভিসটা বেশি দেওয়ার জন্য চেষ্টা করি, ভালো যাতে একটা খাবার যাতে খেতে পারে আর কি, এই কারণে আর কি আমার এই ব্যাপার তৈরি করা হয় আর কি।
ভাতিজা দেখছস, খুবই ভালো মানের একটা মানুষ না? তো যাই হোক ফারুক ভাই, আমরা তো বরফটা দেখলাম, আপনার এখানে আর কি কি স্পেশাল খাবার পাওয়া যায়?
হ্যাঁ এখন জি জি, আমার এখানে পাওয়া যায় হচ্ছে হলো দই চিড়া আছে, খানদানি দই চিড়া আছে। যেমন সাধারণত হলো যে নর্মাল যে দই চিড়াগুলো হয় আর কি, ওইভাবে বানানো হয় না, আমার একটু আপডেট বানানো হয়েছে। ফালুদা যেভাবে বানানো হয় সেম টু সেম ফালুদার মতনই বানানো হয়। এটা হলো খাবারটা একটু ফল ফ্রুট দিয়ে বানানো হয়, আর খাবারটা খুবই সুস্বাদু আর কি। এটা খাইলে দ্বিতীয়বার আমার দোকান থেকে কোনো কাস্টমার লড়বেই না, এত সুন্দর করে বানানো হয় আর কি খাবারটা।
আপনি বলতে চাচ্ছেন আমি বারবার ফিরে আসবো আপনার দোকানে?
100% আমার দোকানে আসতে বাধ্য যে কোনো কাস্টমার হোক না কেন।
আমার তো চিরা ভালো লাগে না।
হ্যাঁ, এসে গেছি দোকানে।
জি আলহামদুলিল্লাহ, বসেন। খাবারও খুব সুস্বাদু খাবার।
ভাই, আমরা পাবনা থেকে আসছি এটা খাওয়ার জন্য।
ফালুদা আছে 150 টাকা।
কই দিকে আসছেন? পাবনা দিকে? তো এই গরমের মধ্যে ভাইজানরা অনেক দূর থেকে ছুটে আসছে, আপনারা কই দিকে আসছেন?
আমরা পাবনা থেকে আসছি ভাই।
শুধুমাত্র এগুলো খাওয়ার জন্য নাকি অন্য কারণে?
হ্যাঁ, এগুলো খাওয়ার জন্য অনেক, এগুলো খাওয়ার জন্য অনেক সুস্বাদ। আমরা এই জায়গায় ঘুরতে আইছি, এসে এটা দেখে খাবো।
এটা খাবেন? পাবনা এগুলো পাওয়া যায় না, মানে পাবনার থেকে এটা ভালো কোয়ালিটি দিচ্ছে।
না না না, হ্যাঁ অনেক সুন্দর লাগে।
এর আগে খাইছেন আপনি?
না না না, এটা খাইতে আসছি, হ্যাঁ এই প্রথম।
আজকে প্রথম? তাই আপনি জানেন কিভাবে যে ভালো কোয়ালিটি দেয়?
এমনি দেখলেই বোঝা যাচ্ছে যে ভালো কোয়ালিটি। আর ওনা বলছে, ওনার কথাতে ভালো লাগছে।
মানে উনি হুজুর মানুষ, তার জন্য ওনার কথা বিশ্বাস করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক হুজুর আছে কিন্তু আবার উল্টা পাল্টা করে। যাক, হুজুরা খুবই ভালো মানুষ হয়।
না না না।
দু একজন আছে যারা আপনার উল্টা পাল্টা কিছু করে, আর আমরা মনে করি সকলেই খারাপ। আপনি দেখবেন 99.9% হুজুরাই ভালো হয়, আমি দেখছি এটা, আমি দেখছি।
হ্যাঁ, অবশ্যই ভালো হয়। হ্যাঁ,
কিছু কিছু কতিপয় কয়েকজন আছে উল্টাপাল্টা কিছু কইরা হুজুর জাতিটা নষ্ট করছে, কিন্তু আমি পার্সোনালি খুবই পছন্দ করি।
নষ্ট করে। হ্যাঁ,
আমি কোনো কাপড় চোপড় তারপর কোনো কিছু খাইলে সবসময় ট্রাই করি হুজুরদের কাছ থেকে খাওয়ার জন্য। তারা সবসময় ব্যবসায় কখনো দুই নম্বরে কিছু করে না।
পবিত্র থাকে।
তো যাই হোক ভাইজানরা, খুবই ভালো লাগলো, খাবারটা এনজয় করেন।
আচ্ছা।
ফারুক ভাই, কথা হচ্ছে চিরা আমার দুই চোখের কাটা, আমার কাছে চিরা একদম ভালো লাগে না, আর আপনি চিরা খাওয়াইতে যাচ্ছেন,
জি ভাই, জি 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 জি, আলহামদুলিল্লাহ আমি চিড়ে আপনাকে খাওয়াবো। এটা খাইলে মনে করেন দ্বিতীয়বার আমার দোকানে আসতে তো বাধ্য। এমন মন করেন হলো মজা, যেমন হলো কিছুদিন আগে আপনার হলো একটা খাবারের তরমুজের একটা ভাইরাল হয়েছে, মানে মধু আর মধু, কিন্তু ওইটার থেকে বেশি মধু দিয়ে দেবো আমি হলো চিড়ার ভিতরে। এত যে সুস্বাদু, এটা খাইলে মনে করেন আপনি অন্য দোকানে যাবেনই না।
কি বলেন?
এটা হচ্ছে মনে করেন সব ফুল ফল ফ্রুট আর বাদাম কিশমিশ এসব দিয়ে বানানো হয় আর কি। খুবই ভারী খাবার, খুবই প্রোটিন খাবার আর কি এটা। এই কারণে আপনি বলতেছেন আপনি চিড়াটা খান, খাইলে মনে করেন আপনি হলো এটা ভিতরে আপনি হলো না খাইলে আপনি হলো বুঝতে পারবেন না।
যাই হোক,
আর আমার দোকানে খাই আসতে হইলে এই খাবারটা খাইতেই হবে। এই খানদানি দই চিড়া, এটার নাম দেওয়া হয়েছিল আমার হলো খানদানি দই চিড়া।
খানদানি দই চিরাটার নাম দিচ্ছেন কই থেকে?
এটা আমি নিজের থেকে আর কি দেওয়া হয়েছে, যেহেতু মনে করেন সব জায়গায় আপনি হলো দই চিড়া পাওয়া যায়, কিন্তু একটু আপডেট করা হয়েছে। এই আপডেটের কারণে নামটা দিচ্ছি আমি খানদানি, মানে খানদানিটা খানদানির মতন খাবারটা হইতে হবে, এইভাবে বানানো হয়েছে আর কি খাবার।
মানে আপনার কথা শুনে আমার তো বিশ্বাস হচ্ছে না, আর কেমন কেমন যেন লাগতেছে। আপনি বানাই দেখান, বানাই দেখান দেখি।
না দেখেন আপনি, এই আরেকটা জিনিস দেখাই আপনি, এটা হলো আমার মেন উপকরণ, এটা হচ্ছে আমার হলো হোমমেড দই।
হোমমেড দই
এটা আমি নিজে সবভাবে বানানো হয়। এখান থেকে বাসা দোকান থেকে ভোর 4টা বাজে যাই, 4টা বাজে গিয়ে আপনি হলো এই যে 20 লিটার দুধের জ্বালাইয়া আপনি হলো 9 কেজি বানানো হয়। এইভাবে হলো আপনি হলো ক্ষীরমালা দইটা, এই দইটা আপনি দেখেন, আপনাকে দইটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই হলো দই, একবারে ক্ষীর, একবারে ক্ষীর, এটা না খাইলে বুঝবেন না, এত সুস্বাদু এটার ভিতরে।
একদম ঠিক। এত কিছু করার পর আপনার কি লাভটা থাকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ থাকে। আমি সীমিত লাভ রাখি আর কি, কিন্তু আহামরি লাভের চিন্তা করি না। আমি কাস্টমারের সার্ভিস দেওয়ার চিন্তা করি বেশি। কাস্টমার যদি খেয়ে যদি সন্তুষ্ট হয়, ওনার কাস্টমার ওনার ধারণা আমি লোক কাস্টমার যদি 2টা 3টা কাস্টমার পাবো, বুঝছেন?
যে ফারুক ভাই একটু বানাই দেখান দেখি আমাকে।
জি অবশ্যই। এখন আমি বরফ দেবো, এই হলো বরফ, এটা হচ্ছে বরফ।
শুরুর প্রথমে এটা কি বরফ দিতেছেন?
এটা হচ্ছে শুধু, এটা তো দুইটা খাবার বানাবো, একটা হলো খানদানি ফালুদা বানাবো, ফালুদা বানাবো, আর খানদানি দই চিড়া বানাবো। দুইটা দুই উপকরণ, যেহেতু ফালুদার সাথে আপনি হলো বরফটা যাবে, আর দই চিড়ার সাথে কোনো বরফ যাবে না। কিন্তু বরফটা দিলে কি হয়, আপনি হলো ওই চিড়াটা আপনি হলো ভিজে যায়, বেশি বেশি ভিজে যায়, কিন্তু খাবার টেস্টটা নষ্ট হয়ে যায় আর কি। সেই কারণে আর কি আমি হলো চিড়াতে দেবো না আর কি, শুধু হলো ফালুদার ভিতরে দেওয়া হবে আর কি উপকরণটা।
আপনি কি অলওয়েজ গ্লাভস ইউজ করেন এরকম?
হ্যাঁ, সব সময় অলওয়েজ গ্লাভস ইউজ এই দেখেন,
এটা কি ফালুদার জন্য?
হ্যাঁ, এর ফালুদার জন্য একবার হাইজিনিক বরফ।
এই যে আপনার বরফটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মানে দেখেই বোঝা যাচ্ছে এটা একদম ফ্রেশ বরফ।
হ্যাঁ, এইটা হচ্ছে একবার সাবু, একবার পিওর সাবু, এর সাথে কোনো কিছু নাই, একবার ন্যাচারাল। এখান থেকে আমি একটু সাবু দেব, এই হলো সাবু দিয়ে দিলাম, এটা ফালুদার মেকিং এর জন্য। তারপর দিয়ে হচ্ছে আমার হলো ক্ষীর মালাই দই। তারপর দিয়ে আবার এই যে দেখেন স্টারশিপ, একবার অরিজিনাল ফুল ক্রিম দুধ, এই দুধটা আমি ইউজ করি। হয় এই হলো পাউডার দুধ দিয়ে দিলাম। এখানে যা যা উপকরণ দেওয়া হইতেছে একটা সেম টু সেম কাস্টমারে দেওয়া হয়, কোন কমও দেয় না বেশিও দেয় না।
কি দিলেন? চিনি দিলেন।
চিনি দিলাম একটু ফ্লেভার একটু চেঞ্জ করার জন্য। এটা হচ্ছে স্ট্রবেরি সিরাপ, হার্সির সিরাপ, প্রত্যেকটা রেস্টুরেন্টে পাওয়া যায়। তারপর দেবো হালকা একটু পানি। এখন আমার মেকিং করার পালা। এই পুরটা আমার বানানো হয়ে গেল। এখন দেবো আপনার হচ্ছে হলো চিরার পুর।
ফালুদা কি বানানো কমপ্লিট?
না, এটা পুরটা বানাইছে আর কি, প্রথম যে পুরটা বানানো হয় পুরটা রেডি করা হয়েছে, এরপরে বাদ বাকি এগুলো দেবো।
আর অনেক কাজ আছে।
হ্যাঁ, আরো কাজ আছে। এইটা হচ্ছে আমার চিরা, এটা লাল চিরা। এখানে যেতে এটা খেলে আমার হলো এর মধ্যে কোনো ই নাই, কেমিক্যাল নাই, পুরো হাইজিনিক টাইপের চিরাটা। এই চিরাটা খেলে আপনার সারাদিনের যে ক্লান্তিটা, এই ক্লান্তিটা দূর করবে, আর স্বাস্থ্য ভালো থাকবে, ভুঁড়িটা কম কম আসবে, কম হবে। কিন্তু এটা মনে করেন কোনো ই নাই, কেমিক্যাল বলতে কোনো কিছুই নাই। এই দিয়ে দিব এখন চিরা।
এটার প্রাইস একটু বেশি না অন্য অন্য ইয়ের থেকে?
হ্যাঁ, প্রাইস একটু বেশি, হ্যাঁ অন্যান্য চিরা থেকে প্রাইস একটু বেশি।
প্রথমে চিরা দিয়ে দিলেন 2 মুঠের মতো।
হ্যাঁ, চিরা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন দিব হলো দই, তারপর দিব হচ্ছে পাউডার দুধ। এই দুইটা খুবই সুস্বাদু খাবার, মজাদার খাবার। মেকিংটা করার পরে গিয়ে তারপর উপকরণ দেওয়া হবে।
আপনার এগুলো বানাইতে তো অনেক টাইম লাগে, কাস্টমার কি ধৈর্য ধরে থাকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাস্টমার হলো দেখেই খায়। যেমন এখন একটা দিব হলো তরমুজ। আমার এই উপকরণ দেওয়া শেষ, মধু দিয়ে শুরু করলাম আর কি, যেহেতু ভাইরাল তরমুজটা আমি এটা হলো মধু দিয়ে বানাবো আর কি। খাবারটা হলো মধুর মতনই বানানো হয়, খুবই সুস্বাদু খাবার। এই দিয়ে দিলাম তরমুজ, দুইটাতেই যাবে।
এই মধুটা দুইটার মধ্যেই যাবে।
উপকরণ সব সেম, খালি এখানে হলো সাবু আর হলো আপনার হলো বরফ থাকে, এর সাথে আবার লুডুস থাকবে, আর এর সাথে শুধু চিরা থাকবে। উপকরণটা এই আর কি।
ফলের মধ্যে খালি কি তরমুজ মধুটাই দিলেন নাকি আর অন্য কিছু দিবেন?
না না সব দেবো, তারপরে দেবো খেজুর দেবো, কোনোটাই কম দেবো না। যেটা যেটা হ্যাঁ 100% ভালো কোয়ালিটির খেজুর, এটা মজাদার খেজুর, কারণ এটা প্রচন্ড মিষ্টি আর কি।
খেজুর এগুলো কি ভালো কোয়ালিটির?
আর খেজুর তো মনে করেন এমনিতে হেলদি খাবার, আর সারাদিন মনে করেন আমার কোনো ক্ষুধার্ত যদি না আসে, ওই কারণে আপনি হলো 3টা 4টা খেজুর খেলে আর আপনার সারাদিন কোনো ক্ষুধার্ত আসবে না।
তো ফারুক ভাই, আপনি এগুলো শিখছেন কই থেকে?
জি ভাইয়া, এটা শিখছি ভাইয়া মূলত হচ্ছে আমি ইউটিউব থেকে শিখছি আর কি ভাইয়া। ইউটিউবে মনে করেন আপনি হলো বিভিন্ন চ্যানেল দেখছি, পাকিস্তানি চ্যানেল দেখছি, তারপরে হচ্ছে হলো ইন্ডিয়ান কিছু চ্যানেল দেখছি, বেশিরভাগই দেওয়া হয় হলো পাকিস্তান চ্যানেল। ওই পাকিস্তান চ্যানেল থেকে আর কি আপনি হলো খাবারগুলো আপডেট করা হয়েছে। ওই খাবার আর হলো বাংলাদেশের খাবারের সাথে যৌথ মিলে আর কি খাবারটা বানানো।
আপনার ব্যবসার আইডিয়া কই দিকে আসছে?
ব্যবসা আইডিয়া হচ্ছে ভাইয়া, আমিও জুস প্রেমিক ছিলাম আগে। খাওয়ার পরে গিয়ে আমি হলো মনে করেন পাশাপাশি আমাদের হলো দোকান ছিল, দোকান ছিল আমার হলো হুন্ডা ওয়াশের দোকান ছিল আর কি। ওই দোকান থেকে আস্তে আস্তে আমি যে খাওয়ার জন্য গেতাম, খেতে গিয়ে দেখতাম গেলে খাবারগুলো পরিবেশনগুলো খুবই সুন্দর। তো দেখতেছি না এর খাবারগুলো মানে মানসম্মত হবে, তখন গিয়ে আস্তে আস্তে আর কি যেতাম আর খেতাম। আর ওনারা বলতাম ভাই খাবারগুলো আপনি কিভাবে বানান, মেকিং করেন? ওই আমরা এইভাবে করে বানাই। তারপরে ওনাদের কাছে বললে দোকানদার তো বলতে চায় না, ওনারা বলে কি যদি বলে তাহলে যদি শিখে ফেলি, শিখে যদি দোকান দিয়ে দেই, এই কারণে অনেকে বলতে চায় না। তখন আমি চিন্তা করছি কি থাক, না বললে নাই, সমস্যা নাই। আমাদের গুরু তো একজন আছেই, ইউটিউব মামা।
ইউটিউব মামা।
এই ইউটিউব মামার কাছে আমরা সার্চ দিলে সবকিছুই পাবো। তখন ওই ইউটিউবের ভিতর থেকে সার্চ দিলাম, সার্চ দিয়ে মনে যা চাই সব এমনি পাই। তো ওখান থেকে আর কি আস্তে আস্তে হলো ই করলাম, সেট আপগুলো দেখলাম কিভাবে তৈরি করা হয়। ওখান থেকে পরে আস্তে আস্তে মনে করেন আমিও নিজে কিছু রেসিপি তৈরি করলাম।
তো আপনার এই দোকান থেকে পুরো সংসার চলতেছে?
জি, এখান থেকে চলতেছে।
তো আমার বাতিজার মতো যারা আছে বেকার পয়সা পয়সা খাইতেছে, তাদের সম্পর্কে কিছু বলেন, তারা কিভাবে ব্যবসা শুরু করতে পারে?
জি, যদি আমি মনে করি আর কি স্টাবলিশ হইতে গেলে মনে করেন অনেক মেধা খাটাতে হবে। বেশিরভাগ এই ব্যবসার ভিতরে হলো ধৈর্য, ধৈর্যটা হলো মেন। যদি ধৈর্য দিয়ে যদি থাকতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আপনি হলো এই পিছনের দিকে তাকানো লাগবে না। আমি যেরকম এই ব্যবসাটাতে শুরু করছি মাত্র 700 টাকার বিনিময়ে আপনি হলো শুরু করেছি আর কি এই ব্যবসাটা। এটার থেকে আর কি আস্তে আস্তে মনে করলো সেট আপ করলাম আর কি, খাবারগুলো পরিবেশন করলাম, দেখতেছি মনে করেন কাস্টমার খাইয়া মনে করেন অনেক খুশি। বন্ধু মহল থেকে শুরু করে ধার দেনা করছি, ধার দেনা করে সবাই মিলে আমাকে এলো উঠানোর চেষ্টা করছে। আমি একটু হলো নিচু আছি, এখন ওরা বলতেছি কি আপনি যেহেতু আপনি হলো টাকা পয়সা যেহেতু শর্ট, সবাই মিলে আমরা হলো টাকা পয়সা দিই, দিয়ে আপনি একটা ছোট্ট একটা কার বানান। এই কার বানানোর পরে একজন হলো ব্লেন্ডার মেশিন কিনে দিছে। এই ব্লেন্ডার মেশিন কিনে দিয়ে পরে আস্তে আস্তে গিয়ে আমি এইভাবে সাজগুজ করা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ মাস গেলে আমি 30 থেকে 40 হাজার টাকা আমার হলো খরচ বরচ বাদ দিয়ে প্রফিট থাকে।
তার মানে ভালো একটা বন্ধু খুবই দরকার জীবনে।
হ্যাঁ জি
ভালো বন্ধুর কারণে কিন্তু আপনি অনেক উপকার পাইছেন।
জি জি।
বুঝছস ভাতিজা কি বলতেছে? নেশাখোর বন্ধু বান্ধব সব ছাড়তে হবে।
তারপর দেবো মনে করেন যে আম দেবো।
আম দিবেন?
হ্যাঁ, মৌসুমি ফল যখন যেটা থাকে ওই সময় ওইটা দেওয়া হয়, যেহেতু এখন আপনার আমের সিজন, আমও দেওয়া হয়, সবকিছু দেওয়ার চেষ্টা করি আর কি।
আমের দামটা তো এখন একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি বেশি হলে কিছু করার নাই, কিন্তু খাবার টেস্ট করার জন্য আপনার সবকিছু দেওয়া লাগবে। যেমন আমি ড্রাগন ফলও দিই, ড্রাগন ফলটা আজকে অবশ্য নাই, নেক্সট আপনি হলো দেওয়া হইব, কাস্টমার আসলেই পাবে আর কি। এখানে দেওয়া নেই, আপনি কাস্টমার আসলে পাবে। এই আম, এটা হলো ফালুদার ভিতরে দিলাম, এটা দই চিড়ের ভিতরে দিলাম। এ দিয়ে দেবো আনার। এটা তো সময় নেওয়া লাগে, এই সময় নিলে মনে করলে 100% খাবারটা দেওয়া লাগে আর কি। কিন্তু খাবারটা খেলে মনে করলেও বলতে পারবে না আমি খাবারটা খাইছি। অনেক সুস্বাদু খাবার। খাবারটা মনে করেন যদি আইসা যদি তাড়াহুড়া করে, তাড়াহুড়া করলে মনে করেন খাবারটা সুন্দর মতো পরিবেশন করা যায় না। এই কারণে আর কি আমি একটু ধীরে সুস্থ বানানো আর কি, প্রত্যেকটা খাবারে ধীরে সুস্থ দেওয়া হয় আর কি। এ দিয়ে দেবো আঙ্গুর।
এত কিছু দিতেছেন, এটা দাম কত রাখবেন?
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে দাম অনেক রাখবেন।
একবারে হাতের নাগালে, একবার হাতের নাগালে।
কত টাকা?
আপনি হলো এই বাটিটা আপনি হলো রেস্টুরেন্টে খেলে আপনি হলো মিনিমাম 400 থেকে 500 টাকা নিবে।
আর ফলমূল যেহেতু দিবেন
হ্যাঁ, ফলমূল দিয়ে। হ্যাঁ, ফলমূল তো দেয়ই না ওখানে, আপনি হলো ই দেয় আর কি, জেলি, জেলোটিন এসব দিয়ে দেয়। আর আমি এটা মাত্র দিচ্ছি 400 না, 300 না, 250 না, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা এটা।
150 টাকা।
এটা হ্যাঁ, আরো দেবো, আরো দেবো, অনেক কিছু দেবো।
আরো তো কয়েকটা ফল দিবেনই, আরো তো ফল বাকি আছে।
আপনি দেখলেই মনে করেন মনটা জুড়ে যাবো গা।
ঠিক আছে, দেন দেন।
দেখেন আপনি, এ দিয়ে দিলাম, আঙ্গুর দিয়ে দিলাম,
দুইটার উপকরণ প্রায় সেম না?
সেম, কিন্তু টেস্ট আলাদা।
দুইটার দামও তো সেম না?
হ্যাঁ, দামও সেম, কিন্তু টেস্ট আলাদা।
তারপরে কি দিবেন এখানে?
এই এখন দেবো কলা, এটা দিচ্ছে চাম্পা কলা।
এখানে কি কলা দিতেছেন? এটা
চাম্পা কলাও দেই, সবজি কলাও দেই, যখন যেটা পাই। আবার সাগর কলাও দেওয়া হয়। মৌসুমি ফল যখন যে সময় যেটা থাকে ওই সময়টাই দেওয়া হয় আর কি। এখন দেবো হলো বাদাম, এই হলো কাঠবাদাম, অ্যালমন্ড,
কি বাদাম দিতেছেন? কাঠবাদাম না? ফারুক ভাই, কাঠবাদাম জানি কেজি কত করে?
মাত্র 1400 টাকা।
1400 টাকা মাত্র। কি যে কন,
জি, আমার কাছে তো এটা হলো মাত্রই মনে হইলো,
আপনি তো ভাই বড় লোক মানুষ, আমরা ভাই গরিব গরিব মানুষ, আমার কাছে অনেক টাকা মনে হয়। মানে দাম যতই বেশি হোক কিন্তু আপনি কাস্টমারকে ভালো কিছু দিবেন।
কোনো সমস্যা নাই। হ্যাঁ, ভালো কিছু দেবো আমি। আপনার হলো আমি একটা খেজুরের মিল্কশেক বানাই, ওই খেজুরের মিল্কশেকের ভিতরে সব উপকরণই থাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যেমন হলো কাঠবাদাম থাকে, পেস্তা বাদাম থাকে, কাজু বাদাম থাকে। কাজু বাদাম হচ্ছে হলো 1900 টাকা এখন বর্তমানে। আর আপনার হলো পেস্তা বাদাম হচ্ছে হলো 3200 টাকা। ওই বাদামটা পর্যন্ত দেওয়া হয়।
দাম কত রাখেন?
ওটা দাম হলো মনে করেন এই যে আমার হলো 225 ml glass, ওইটাতে রাখি হলো 150 টাকা রাখি। আর 250 টাকা, 250 ml যেটা, ওইটা হচ্ছে আপনার 180 টাকা রাখি।
কি বলেন? মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগলো।
মানে একবার পুরো ফুল প্রোটিন খাবার আর কি, ওটা মালাই দিয়ে বানানো হয় আর কি।
তাহলে কাঠবাদামটা দিয়ে দিবেন এখন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন দেবো হলো আপেল, এই যে আপেল, এই দিয়ে দিলাম আপেল। এইটা হলো চাউমিন।
এখন কি চাউমিন দিবেন?
হ্যাঁ, চাউমিন দেবো। রেস্টুরেন্টে যেটা দেওয়া হয় চাউমিনটা, ওই চাউমিনটা হলো এটা, এটার ভিতরে দিয়ে দেবো।
চাউমিন তো শুধুমাত্র ফালুদাতেই যাবে।
শুধু ফালুদাতেই যাবে। আর কিছু একটু কালারফুল করার জন্য কিছু কটা আনা দিয়ে দেবো।
তারপরে এটা কি দিচ্ছেন? উপর দিয়ে আনার দিয়ে দিবেন না?
আর দিবি একটু কিশমিশ, একটু সৌন্দর্য দেখার জন্য আর কি। এরপরে গিয়ে লাস্টে দিব আমার হলো এই হলো পাউডার দুধ, এই স্টারশিপের দুধটা, এই দুধটা আর কি উপরে যাবে।
উপর দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই উপর দিয়ে যাবে।
আমার এলো মেন যে উপকরণ সব শেষ, লাস্টে একটু আমরা এইভাবে সেট আপটা করা হয়। অনেকে আইসক্রিম দেওয়া হয়, কিন্তু আইসক্রিম দেয় না, আমি আইসক্রিমের থেকে আমি দই দিয়ে বানানো হয়, আর এই যে পাউডার দুধটা দেওয়া হয়, একটা সেম টু সেম এইভাবে দেওয়া হয় সবসময়। এই আমার হলো ফালুদাটা তৈরি করা হইলো। এটা হচ্ছে ফালুদা,
অনেক বড় একটা বাটি, এগুলোর ওজন কতটুকু আছে এক একটা?
এটা ওজন হচ্ছে মিনিমাম 600 ml, 600 ml, পাকা 600 ml।
600 ml।
এই যে এটা হচ্ছে হলো খানদানি দই চিরা, এটা হচ্ছে হলো খানদানি ফালুদা।
তো আমার ভাতিজা তো খাইতে আসছিল জুস আপনার কাছে, আপনি তো অনেক কিছু বানাই দিলেন।
জি
যাই হোক, আমরা এটা ট্রাই করবো, সাথে জুসও ট্রাই করবো।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
ঠিকানা হচ্ছে হলো মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের 5 নাম্বার 4 নাম্বার গেটের ঠিক মিডল পয়েন্টে। আমার দোকানের নাম হচ্ছে হলো Faiza coffee house and juice bar. আর আমার নাম হচ্ছে ওমর ফারুক। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01944789017।
আপনার দোকানটা খুলেন কটায়, বন্ধ করেন কটায়?
খুলি হচ্ছে আপনি হলো মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের আগে আসলে আমাকে পাবেন না, মাগরিবের নামাজের পর থেকে শুরু করে ভোর 4টা পর্যন্ত আমাকে পাবেন
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার ব্যবসায় আরো বরকত আসুক, দোয়া রইল আপনার জন্য। এখন আপনার খাবারগুলো ট্রাই করে দেখি কেমন।
ইনশাল্লাহ। অবশ্যই আপনি খাইলে বুঝতে পারবেন যে আপনি কি খাইলাম।
তো এখন আমি ট্রাই করবো ফারুক ভাইয়ের স্পেশাল ফালুদা, আর এর প্রাইস কিন্তু মাত্র 150 টাকা। কোয়ান্টিটি কিন্তু হিউজ। এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এটা সবগুলো মিক্সড করে নিই আমি, তাহলে একদম প্রপার টেস্ট আমি পাবো। এই যে দেখতে পাচ্ছেন একদম ফলে টুইটুম্বুর। তো বাতিজারা রেখে খাই, কারণ হচ্ছে বাতিজারা আজকে ক্যামেরাম্যান বানাইছি। তো ট্রাই করা যাক, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। টেস্টটা কিন্তু মারাত্মক, আরেকটা বাইট না দিলেই না। অস্থির টেস্ট। আমার লাইফের সবচেয়ে বেস্ট ফালুদা আমি আজকে খেলাম। অনেক জায়গায় ফালুদা খেয়েছি ভাই, পুরান ঢাকায়, নতুন ঢাকায়, ঢাকার বাইরে, বাট এরকম ফালুদা আমার এখন পর্যন্ত ট্রাই করা হয় নাই। অস্থির টেস্ট। আরও ভালো লাগতেছে কারণ কি, যে ফলমূলগুলো ইউজ করা হয়েছে সবগুলো একদম ফ্রেশ, বাদামগুলো দেওয়ার কারণে আরও ভালো লাগতেছে। আরেকটা কথা কি জানেন, এখানে যে চিনিটা ইউজ করা হয়েছে খুব একটা এক্সেস লেভেল না, আবার খুব একটা কমও না, মিডিয়াম মডারেট লেভেলের চিনিটা ইউজ করছে, দ্যাটস আরও বেশি ভালো লাগতেছে। অনেক জায়গায় দেখা যায় একদম চিনিতে ভরপুর করে ফেলে, ওটা প্রথমত স্বাস্থ্যসম্মত না, সেগুলি খাইতে খেতে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক ভাই, এই খাবার রেটিং আমি দেবো 10-এর মধ্যে 9। তো এখন খানদানি দই চিরার রিভিউ দিবে হচ্ছে আমার বাতিজা। তো বাতিজা, আজকে তুমি রিভিউ দাও, এটা কি মিক্স করতেছো নাকি প্রথমে?
হ্যাঁ কাকা, মিক্স করতেছি। কাকা আমি তো কখনো হচ্ছে ফুড রিভিউ দেই নাই, তো কেমনে দিব আমি ওটা বুঝতে পারছি না।
আরে তুমি তোমার অনেস্ট রিভিউ দিবা, ভালো লাগলে ভালো বলবা, খারাপ লাগলে খারাপ বলবা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসলে আমার এখানে অতটা এক্সপেকটেশন নাই, দেখা যাক কেমনে কি হয়। আপনি বলেছেন যে হচ্ছে ফুড পথে হচ্ছে মানে বেস্ট কোয়ালিটির ফুড পাওয়া যায়, আমি কখনো সেইভাবে ট্রাই করে দেখিনি, আপনার সাথে এই ফার্স্ট টাইম এসে আমি দেখতেছি। তো দেখে দেখে অবশ্যই দেখে দেখে মনে হচ্ছে যে কোনো 5 স্টার হোটেলে বা রেস্টুরেন্টে যে টাইপের খাবার পাওয়া যায় বা ওরা প্রোভাইড করে, সেই টাইপের সেম খাবার আপনি হচ্ছে ফুটপাতে পাবেন।
তোমার কাছে দেখে কি মনে হইলো যে ফুটপাতে কি ভালো খাবার দেওয়া সম্ভব?
আমার কাছে দেখে এমনটা মনে হচ্ছে। এখন খাওয়ার পরে দেখি যে কেমন লাগে। আমার মিক্স করা শেষ, এখন একটা বাইট দিয়ে দেখা যাক কেমন টেস্ট।
বাতিজা তো পুরো ফুটটিপার হয়ে গেছে।
হ্যাঁ বাতিজা আমার রিয়াকশন দিতেছে।
অনেক টেস্ট, কাকার সাথে তো শিখেছি সব,
আসলে টেস্ট, আসলে টেস্ট নাকি আমি নিয়ে আসছি বিদে বলতেছ?
সত্যি অনেক টেস্ট। না না না, এখানে যেই অনেক ভ্যারিয়েন্টের হচ্ছে ফল ইউজ করা হচ্ছে, এগুলার স্বাদ এক একবার এক এক রকম ফ্লেভার পাওয়া যাচ্ছে। যেমন এখানে হচ্ছে তরমুজ, তারপরে হচ্ছে আঙ্গুর, এছাড়াও অনেক ভ্যারিয়েন্টের ফল ইউজ করেছে। এর সাথে স্ট্রং যে ফ্লেভারটা পাওয়া যাচ্ছে ওইটা হচ্ছে দইয়ের। দইটা সত্যি অনেক টেস্ট।
রেটিং কত দিবা এটা? 10-এর মধ্যে কত দিবা?
10-এর মধ্যে 8 দেওয়া যায়।
10-এর মধ্যে 8।
হুম হুম আসলে হচ্ছে এটা প্রাইস অনুযায়ী 10-এর মধ্যে 8 হচ্ছে পারফেক্ট একটা রেটিং।
10-এর মধ্যে 8 কিন্তু খারাপ না, অনেক ভালো একটা মার্ক। তাতে কি তোমার জুসের যে একটা তৃপ্তি, এটাতে তুমি পাইছো নাকি জুস খাওয়াবো তোমার আরেকটা?
জুস হচ্ছে একটা লাইট খাবার, কিন্তু এটা একটু হচ্ছে ভারী খাবারের মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু এটা খালি আশা করি যে জুস খাওয়ার দরকার পড়বে না।
ঠান্ডা তো অনেক ঠান্ডা, একদম ফ্রেশ একটা বরফ ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঠান্ডা।
এটাতে মনে বরফ ইউজ করা নাই। যাই হোক, তোমার জুস খাওয়াবো নি আমি, দাঁড়াও। ওনার এখানে কিন্তু জুসও পাওয়া যায়। তো যাই হোক, ফারুক ভাইয়ের কাছে যাই, এখন কি কি জুস পাওয়া যায় দেখি। ফারুক ভাই, ভাই আপনি তো ফালুদা খাওয়াইয়া, তারপর দই চিড়ে খাওয়াইয়া, খানদানি দই চিড়ে খাওয়াইয়া আমাদের মন জয় করে ফেলছেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
আপনার এখানে কি কি জুস পাওয়া যায় একটু বলেন তো?
এখন মৌসুমি যত রকমের ফলের জুস যেটা, যেমন বেলের জুস আছে, কলার জুস আছে।
যেমন প্রাইস সহ বলেন,
হ্যাঁ, বেলের জুস হচ্ছে 100 টাকা। তারপরে সবগুলো 100% দেওয়া হয় আর কি, পানি কম, আপনি খাবার মানটা একটু দেওয়া হয় বেশি। যেমন কাঁচা আমের জুস আছে, আনারের জুস আছে, মালটা জুস আছে।
প্রাইস সম্পর্কে বলেন ভাইজান একটু।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছিল বেলের জুস 100 টাকা, কাঁচা আম হচ্ছে 70 টাকা, 100 টাকা। তারপর ব্যানানা মিল্কশেক আছে 100 টাকা, 150 টাকা। ম্যাঙ্গো মিল্কশেক আছে, ম্যাঙ্গো জুস আছে, ম্যাঙ্গো লাচ্ছি আছে, পুরাটাই সেম টু সেম দাম 150 টাকা। তারপর হচ্ছে আপনার হলো মালটা জুস আছে 100 টাকা, তারপর আছে আপেলের জুস আছে 100 টাকা, আনারসের জুস আছে 100 টাকা। আর এছাড়া ওখানে আঙ্গুরের জুস আছে, একবার 100% ভাবে দেওয়া হয়, এটা পানি কম, মানে আঙ্গুরের পরিমাণ অনেক থাকে, ইউজ থাকে, না দিলেই না, তাহলে হালকা বরফটা ইউজ করি দিয়ে ওইটার দাম হচ্ছে 150 টাকা।
মানে যতটুকু পানি না দিলেই না,
আর এছাড়া দাম ওখানে হলো মিল্কশেক আছে, লাচ্ছি আছে, কোল্ড কফি আছে, ডোরি মিল্কশেক আছে। আবার আপনার হলো নতুন একটা খাবার আছে, পুরোটা প্রোটিন খাবার আর কি, সারাদিন ক্লান্তি হতে দূর করে আসার জন্য ওইটার জন্য বানানো হচ্ছে আপনার খেজুরের একটা মিল্কশেক। ওইটা আপনার হলো খেজুর থাকে, কিশমিশ থাকে, বাদাম থাকে, হ্যাঁ নাবিস টাইপের আর কি, একবার পুরো ফুল প্রোটিন।
নাবিস নাবিস টাইপের নাবিস।
ওটার দাম হচ্ছে 150 টাকা, 180 টাকা আর 280 টাকা।
যাই হোক, এত দাম শুনে কাস্টমার মাথা ঘুরে যাবে, কাস্টমার এসে দেখতে পারবে কোনটার দাম কত।
জি হ্যাঁ
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ফারুক ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং খাবারগুলো ট্রাই করে খুবই ভালো লাগলো।
জি।
তো this is Z J and this is Faruk ভাই, Over and out.
আর এটা হচ্ছে জি।